একটা জাতমানের গরু, একটা হাই পার্সেন্টের গরু, একদম সীমিত দামে কাস্টমারকে দিয়ে দেবো, একদম সীমিত দামে দিয়ে দেবো দর্শকের।
একদম সীমিত দামে দিয়ে দিবেন,
একদম হাই পার্সেন্টের গরু, খুব জাতমানের গরু, অধিক দুধের গরু হবে, বেশি করে পার লাগবে না। দশটা না কিনে একটা কিনেন, জাত কিনেন।
জাতমান দেখে সংগ্রহ করবে দর্শকরা।
হ্যাঁ, জাত মান দেখে গরু কিনে লাভবান হবেন দর্শকেরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামের সাথে হাট আছে, হাটের সাথে সকরুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আসবেন, জাতমানের গরু পাবেন, জাতের গরু পাবেন এখানে।
আচ্ছা
সকরুল ডেয়ারি ফার্ম মানে জাতের গরু।
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আজ আজ গরু দেখাবো নয় পিস।
নয়টা গরু দেখাবেন।
হ্যাঁ, আটটা দেখানো হয়েছে, আর একটা একটা বিগ বডির গরু দেখাবো। দর্শকেরা আজ গরু না কিনলে মনে করবেন যে আর বাংলাদেশ আর কোনো সকরুল ডেয়ারি অঞ্চল গরু কিনতে পারবে না, এত হাই পার্সেন্টের গরু।
তো চলেন গরুগুলো এক এক করে দেখে।
আচ্ছা দেখান।
কাকা, প্রথমেই সিরিয়ালের এক এবং দুই দুইটা গরু একটা জোড়া নিয়ে আসছেন প্যাকেজ।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমটা কি জাতের গরু?
এটা আসলে রেড ফ্রিজিয়ান আর পরেরটা হচ্ছে হলস্টার ফ্রিজিয়ান।
একটা রেড ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, দুটাই হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটি গুণের গরু।
দুইটা দিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা প্যাকেজ, খুব জাতমানের গরু। দেখো, আসলে অধিক দুধের গরু কিন্তু তৈরি হবে, অধিক দুধের।
আচ্ছা আচ্ছা,
যদি কাস্টমাররা নিয়ে তৈরি করতে পারে, আসলে তো কাস্টমাররা ভালো জিনিস এটা তৈরি করতে পারে না, লেয় ভালো কিন্তু খাটে দিতে পারে না।
হুম হুম,
আসলে ভালো যদি কাস্টমাররা লিডার তৈরি করতে পারে, অনেক দুধের গরু কিন্তু তৈরি হবে। এই দুটো বাচ্চা,
আচ্ছা আচ্ছা, প্রথমটার বয়স কত মাস হবে?
এটার বয়স সাত মাস, এটার বয়স আট মাস।
সাত মাস। সাত মাস এবং আট মাস।
হুম, অধিক দুধের গরু তৈরি থাকবে, অধিক।
এটা উলান পালানটা কেমন আসছে?
মানে আসলে এই গরু কিন্তু যারা নিবে সচরাচরে যাদের এই গরু কিনে আমরা সুস্থ সবল আছে, এই গরু কিনলে যারা খামার তৈরি করে, খামারে আজীবন লাভবান তৈরি হবে আশা করা যায় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, এই দুইটা যদি কোনো দর্শক ভাই প্যাকেজে একসঙ্গে নেয় কেমন দাম রাখবেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় একদম এক লক্ষ বাইশ হাজার
এক লক্ষ বাইশ হাজার টাকা দুইটা গরু।
দুটা গরু।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারে।
তো এটা সাইড করে দেন, পরবর্তী গরুগুলো আমরা দেখি। সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান জাত, দশ মাস বয়স, একটা হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটি গুণের গরু। এই মাথাতে নিয়ে আর দেখেন একদম শেষ পর্যন্ত একদম কোয়ালিটি যেটি গুণের গরু হয় সেটি লক্ষ্যের জিনিস। এটা গরু কিনে অনেক জাতমানের গরু, অনেক দুধের একটা ফেভারিটির গরু হবে। আসলে সব গরু তো দুধের গরু হয় না, এই গরু কিন্তু জাতমান দিয়ে অনেকটা ভালো হবে ইনশাল্লাহ আশা করা যায়।
এটার বয়সটা কত মাস?
এটার বয়স দশ মাস।
দশ মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাধারণত কত মাস বয়সে এগুলো হিটে আসে?
এটা আসে চোদ্দ মাসে।
চোদ্দ মাসে হিটে আসে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা মাথাটা দেখান, নেস্টুক দেখান, উলান পালানটা দেখাও, অধিক দুধের গরু একটা তৈরি হবে এটা।
চার পাঁচ মাস লালন পালন করলে এগুলো হিটে আসবে। মাশাআল্লাহ দর্শক।
দেখাও সব পার্সেন্ট দেখাও দর্শক, ভারী মাজার গরু, ডবল ডিক্সের বডির গরু। এদের গরু খামার তৈরি করে দিলে খামারের লস সম্মত জীবনে হবে না।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন থাকবে?
এটার দাম পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হুম, হালকা দরদাম করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মাশাআল্লাহ, এখানে আরেক জোড়া গরুর একটা প্যাকেজ দেখতে পাচ্ছি, চার এবং পাঁচ,
হ্যাঁ হ্যাঁ, দুটাই বারো মাস করে সেম, চার পাঁচ জোড়াই বারো মাস করে সেম। দেখো আর জাত মানে দেখো, জাতের গরু, জাতের গরু ঘোলাও ভালো, অনেক পার্সেন্টের গরু হবে।
বারো মাস করে বয়স। মাশাআল্লাহ, এ তো ওলান পালানের অনেক ঝোল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ওরে বাপরে, অনেক দুধের গরু হবে এখানে। দেখো দর্শক,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ
এবং এটার উলান পালানটা কেমন আসছে?
এটা উলান পালান বললে কাক, এই দেখো এই গরু কিনে অনেক উলান। হ্যাঁ এই গরু কিনে জাত মানে গরু।
আচ্ছা আচ্ছা,
এই এই গরু কিনে আসলে আইসে বর্তমানে হচ্ছে এখন আমাদের ইন্ডিয়ান হাতে পাইছে, এই জন্য এখন কিন্তু একটু হালকা শুকনা আছে দেখতে মনে হয়। এই গরু কিনে এক দুই এক দেড় মাস যদি খামার থাকে, ও খামারে আজীবন লাভবান হবে।
হুম,
দেখাও তুমি মালটা যাতে গরু দেখাও, দুটো বাচ্চা দেখাও, গরু যত কেউ কাটতে কমা না। এই দুটো গরু নিতে আমি ইনশাল্লাহ গ্যারান্টি সবাই তিরিশ লিটার দুধ, দুটো গরু ষাট লিটার দুধ হতে হবে।
আচ্ছা আচ্ছা,
দুটো গরু ষাট লিটার দুধের গরু হতে হবে। এ দুটি গরু চ্যালেঞ্জ করে দিলাম, এ দুটি গরু লিখ দর্শক, যদি দুধ না হয় তারপর দর্শক আমার সাথে বলবে কথা। জাত মান অনেক দিকে, অনেক জাত মানের গরু এ দুটি বাচ্চা,
বয়স কত মাস করে হবে?
দুটাই সেম বারো মাস।
বারো মাস করে বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ বারো মাস দুটা গরু, দুটা গরু জাত মানের গরু, সেরা মানের গরু, দুটা গরু হাই পার্সেন্টের গরু।
প্যাকেজে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটো গরু দিলে এক লক্ষ পঁচাত্তর হাজার দাম পড়ে, ফিস দাম।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ, এই পাশে আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের ছয় নম্বরে। এটা কি জাতের গরু কাকা?
এটা হলস্টার ফ্রিজিয়ান জাত, এটা বত্রিশ দিনের বীজ দেওয়া আছে।
বত্রিশ দিনের বীজ করা আছে।
হ্যাঁ বত্রিশ দিনের বীজ আছে, কাঠ আছে, ভিডিও আছে, দর্শকেরা নিয়ে চিন্তা নেবেন, এটা ইনশাল্লাহ গাভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বত্রিশ দিনের বীজ করা আছে।
হ্যাঁ একটা রেডি বক না বত্রিশ দিন কার।
আপনার এখানেই বীজ দেওয়া আছে, ভিডিও সহকারে আছে।
হ্যাঁ আছে, দেখেন দর্শকের।
আচ্ছা আচ্ছা, এবং উলান পালানটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল ঠিক আছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হুম সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখছেন দর্শক, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু, বত্রিশ দিনে বীজ করা।
হ্যাঁ বত্রিশ দিন কার অরিজিনাল বত্রিশ দিনের বীজ দেওয়া আছে, জিনিসটা ভালো আছে, জাত মানও ভালো অনেক। দর্শকের দেখেন তোলা মানগিনি, হ্যাঁ নিপুল কিন দেখান, জাতের বাচ্চা গুলাও ভালো।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দরদাম করে নিব দর্শকেরা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নম্বর গরু।
ছয় নম্বর দেখান,
চলেন আমরা সাত নম্বরটি দেখাই। সিরিয়ালের সাত নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা তো হলস্টার ফ্রিজিয়ান, এটা রানী বিটার গরু, ইন্ডিয়ান প্রোডাক্ট গরু, এটা মুন্ডি কোয়ালিটি একটা গরু, এটা মুন্ডি গরু যাকে বলে, এটা মুন্ডি কোয়ালিটি, কিন্তু এটা কোয়ালিশিং হবে।
আচ্ছা আচ্ছা, বয়স কত মাস?
এটার বয়স রেডি চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স, রেডি গরু।
হ্যাঁ রেডি গরু।
উলান পালানটা কেমন আসছে?
আচ্ছা দেখান ওলান পালানটা দর্শকের।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, চারটা নিপুল ঠিক আছে এবং খাওয়া দাওয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
এই গরুটির দাম কেমন থাকবে?
এটার দাম থাকবে এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। মাশাল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের আট নম্বরে। এটা কি জাতের গরু কাকা?
এটা একটা বিগ বডির গরু, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, একটা হাই পার্সেন্টের গরু।
আচ্ছা আচ্ছা, বয়স কত মাস হবে?
এটার বয়স চলছে চোদ্দ মাস, যা পনেরো মাসে পড়েছে।
পনেরো মাস পড়ছে, একদম রেডি গরু,
হ্যাঁ, একদম রেডি রেডি রেডি।
যে কোনো মুহূর্তে এটা আসবে।
ইনশাল্লাহ আশা করা যায় হিটে আসবে। জাত মানে হাই পার্সেন্টের গরু, দর্শকের বলা লাগবে না, গরু যেটা দেখলে চিনবে।
আচ্ছা
আসলে জাতের গরু খোলাও ভালো, জাত মানটা দেখান। এত মানের গরু পাবনা জেলার ভিতর কোনো খামার দেখাতে পারবে না ইনশাল্লাহ আশা করা যায়।
মাশাআল্লাহ, উলান পালান এবং মাজার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ দেখেন, এত জাত মানের গরু কোনো পাবনা জেলা কোনো খামার দেখাতে পারলে ডবল টাকা ফ্রি দিয়ে দেবো। এর উপর এখনো গরু হয়নি।
আচ্ছা আচ্ছা, যাতে মানে রূপে গুণে সব দিক দিয়ে একদম পারফেক্ট।
সব দিকে ঘন্টা ভাট, আর তারপর সব করতে দুধও বেশি হবে। এটা এটা জাত হাই পার্সেন্টের গরু।
দামটা কেমন থাকবে?
এটা দাম নেবো এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে নেবো দর্শকেরা।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক বলতে পারে যে দাম কে এত এত গাভী হয়, আরে এই গরু নিয়ে যাবেন, গাভী তৈরি হবে পাঁচ লক্ষ টাকা, চার লাখ টাকা গাভী তৈরি হয়ে যাবে। আর প্রথম বিয়ানে তিরিশ থেকে বত্রিশ লিটার দুধ দিবি।
আচ্ছা আচ্ছা, এইরকম জাতমানের গরু।
হ্যাঁ, জাতমানের গরু।
মাশাআল্লাহ, সিরিয়ালের নয় নম্বর এবং প্রোগ্রামের সর্বশেষ একটি বিগ বডির গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা আসলে হাইব্রিড জাতের একটা পাঞ্জাবি একটা গরু, এখনো দাঁতি নাই।
হুম,
হলেস্টার ফ্রিজিয়ান একটা হান্ড্রেড বীজের গরু যাকে বলা যায়, তাকে একটা এই গরু বলা যায়। এই গরু কিন্তু আসলে অধিক দুধের গরু তৈরি হয়ে যাবে। একটা এডিএল সিমেসের একটা বিগ বডির গরু, আসলে এই গরু কিনে ল্যাকটোশিয়ানের প্রথমে আশা করা যায় তিরিশ থেকে বত্রিশ লিটার দুধের গাভী তৈরি হবে।
তিরিশ থেকে বত্রিশ লিটার দুধ আসবে প্রথম বিয়ানে।
হ্যাঁ, এখনো পঞ্চান্ন ইঞ্চি উচ্চতা আছে, গায়ে পাঁচ ফুটের উপরে এখনো পরে গছি আছে, উচ্চতা অনেক।
আচ্ছা আচ্ছা,
আর এই গোটা বীজ দেওয়া আছে, মাত্র বিয়াল্লিশ দিনের বীজ দেওয়া আছে।
কত? বিয়াল্লিশ দিনের বীজ দেওয়া আছে এটা।
হ্যাঁ, কাট করা আছে, ভিডিও করা আছে, দর্শকেরা দেখে নিতে পারে।
অনেক বড় গরু দর্শক, তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
দেখিলেন, হ্যাঁ, অধিক দুধের গরু একটা তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, রূপে গুণে এবং গঠন প্রণালী সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে।
হ্যাঁ, সব দিয়ে পারবো মায়ের, এই গরু কিন্তু অধিক দুধের গরু তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন থাকবে?
এটা যদি কোনো দশ লাখ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে নিতে পারে। আবার অনেক দর্শক বলে যে দুই লাখ টাকা একটা গাভী কিনা যায়, আসলে ওই গাভীর সাথে এই গাভীর তুলনা করা যাবে না।
হুম হুম,
এ আপনার রত্ন, দশটা কিনবেন একটা কিনবেন, একটা কিনলে যে জাতমান দিদা তৈরি করবেন, খামারে লাভবান হবেন। জন্য এন্দার গরু কেনার লোক অনেক, বহুত লোক কম, এই জন্য খামার ধ্বংস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এন্দারা গরু কিনুন, খাবার তৈরি করুন, লাভবান হন, তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার গাভী তৈরি করুন, তাহলে বুঝবেন যে জাতমান কোনটি কাকে বলে। এখানে অধিক দুধের গরু হবে ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা, তো কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলা থাকবে, যারা গরু কিনবেন নিজ দায়িত্ব লোক পাঠায় কিনবেন, আর যারা আসবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার বাড়ির নিজ দায়িত্বে বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবো।
হুম হুম।
কিন্তু একটা কথা বলি, যে বায়না গরু দিতে ভয় পাবেন তারা আমাদের সাথে কথা বলেন না। আপনি আমাকে পাঁচটা হাজার টাকায় বায়না দিতে পারেন না, তাহলে আপনার বাড়িতে দাম দুই লাখ টাকা করলে যায় টাকা পাবো কাছে কোন ভরসায়?
আচ্ছা আচ্ছা।
তাহলে দর্শকেরা মনে করবেন যে গরু কিনলে আমরা অনলাইন আমরা ভুয়া না, আপনি সকলাকে যদি ভুয়া মনে করেন হাতে পাঁচ লক্ষ সমান না। আমাদের গরু দিবেন, আইডেন্টি কার্ড দিবেন, দিয়ে গরু আপনার নিজ দায়িত্বে আমার গাড়ি পুষায় দিবে, নিশ্চিন্তায় থাকবেন, গরু আপনি আরামে পাবেন। কিন্তু আমাদের বায়না না দিলে আপনি গরু এক পিস আপনার গরু খুলবো না। আর যে বায়না দিবেন না সে আমাদের সাথে কথাই বলবেন না। আপনি আমাদের বিশ্বাস করতে হবে, আপনাকে আমি বিশ্বাস করবো। বিশ্বাসে দুনিয়া চলে, বিশ্বাস নাই দুনিয়াও চলবে না।
হুম হুম।
এই জন্য মানুষকে বিশ্বাস করা ধরবেন দর্শকেরা।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
আমার নাম্বারটা zero one seven two double eight উনসত্তর চারশো তিরিশ, এই মোর নাম্বার, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে দর্শকেরা যোগাযোগ করবেন, জাতমানের গরু তৈরি নেবেন। আর সকরুল ডেয়ারি ফার্ম মানে জাতের মানের গরু তৈরি, দামের দিক খেয়াল করবেন না, আসলে জাতে কোনটির দুধ দেবে এটা হিসাব করবেন। কি জন্য কম টাকায় ভালো গরু হয় না, টাকা দিয়ে বেশি টাকা দিয়ে ভালো গরু তৈরি হয়।
আচ্ছা
কিন্তু কম টাকায় যদি আপনি খামার তৈরি করতে পারেন, ও খামার ধ্বংস হয়ে যাবে। একটা গাভী বেচছে আমাদের এখানে আছে এক লাখ দশ পনেরো, সে সেই গাভী নেবেন না, সেই গাভী যদি মনে করেন ল্যান্ড ও গরুর দুধ পাবেন না। আর একটা জাতের বকন কিনে লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।